হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের মানিকগঞ্জ রাধানগর প্রেস ক্লাবের উদ্যোগে ১৬ ডিসেম্বর উপলক্ষে, বিজয় উপলক্ষে খেলা হচ্ছে আমাদের রাধানগর প্রেস ক্লাবে। তো গাইস, সবাই ভিডিওতে দেখবেন, আশা করি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এখানে রশি খেলা হচ্ছে, বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিত বনাম অবিবাহিত। আসলে গ্রাম বাংলার খেলা অনেক মজা, দেখতে অনেক ভালো লাগে। ১৬ ডিসেম্বর মানে আমাদের বিজয় হয়েছিল। আসলে আমি এরকম গুছিয়ে কথা বলতে পারি না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হ্যালো গাইস, এখন পেরে গেল রশি টানাটানি খেলায়, বিবাহিতরা পারে নাই। তো আমাদের গ্রামের খেলা অনেক মজা হয় এরকমই। তো এখানে অবিবাহিতরা পেরে গেছে, অবিবাহিত পারে নাই, সরি সরি, বিবাহিতরা পারে নাই আর অবিবাহিতরা পেরে গেছে।